আসসালামু আলাইকুম। ক্যালকুলেটর দিয়ে অঙ্ক সমাধানের আরেকটি পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে ত্রিকোণমিতির অঙ্ক সাধারণ একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করা যায়। ত্রিকোণমিতির যে কোনো অঙ্ক সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে আমরা করতে পারি। তো এটা করার জন্য আমাদের কিছু জিনিস প্রথমেই জানতে হবে। আমরা জানি, বা এটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে ক্যালকুলেটরে সাইন, কস আর টেন এই নামে তিনটা বাটন আমরা পেয়ে যাব, কিন্তু কট, সেক আর কোসেক এরকম নামের কোনো বাটন নেই। তাই যতবারে কস তার সরি যতবার কট, সেক এবং কোসেক আসবে ততবার আমরা এটাকে এভাবে করব। কট আসলে আমরা টেন থিটা ইনভার্স ওয়ান দিব, tan theta inverse one. Theta বলতে এখানে যে কোনো কোণ হতে পারে, X, Y, A, alpha, beta, যে কোনো আকারের কোণ হতে পারে। তো কট থাকলে আমরা এভাবে লিখব, সেক থাকলে আমরা এভাবে লিখব, কোসেক থাকলে আমরা এভাবে লিখব। এটা একটু সবাই দেখে নাও, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। যেহেতু কট আসে না, তাই কট ক্যালকুলেটরে আনতে গেলে আমরা এইভাবে আনবো, bracket tan theta inverse one. Sec theta আনতে গেলে এভাবে আমরা ক্যালকুলেটরে তুলব cos theta inverse one. Inverse ওয়ানের জন্য এক্স ইনভার্স ওয়ান নামক একটা বাটন আছে, এটাতে প্রেস করলে ইনভার্সটা চলে আসবে। এটাতে প্রেস করলে এরকম একটা বাটন ক্যালকুলেটরে আছে, এটাতে প্রেস করার সাথে সাথে এই ইনভার্স ওয়ান চলে আসবে। তারপর আরও কয়েকটা জিনিস আছে, এইটা আমরা দেখছি। আমাদের আর দুইটা জিনিস একটু ভালোভাবে মনে রাখতে হবে। আমরা জানি sine, cos, tan, cot, sec, cosec এরা যেই থাকুক না কেন এদের সাথে একটা কোণ থাকে। তো যে কোনো কোণ থাকুক, যদি মান ছাড়া, অর্থাৎ ত্রিশ degree, forty five degree, sixty degree এরকম মান ছাড়া অন্য যে কোনো সাংকেতিক অক্ষর দিয়ে কোণ থাকুক, অর্থাৎ থিটা, এ, এক্স যে কোনো কোণ থাকুক, কোণ থাকলে আমরা লিখব আলফা তারপর ড্যাশ। ক্যালকুলেটরে আলফা নামক একটা বাটন আছে যেটা শুরুর দিকে, তারপর শুরুর দিকে চার নাম্বার সিরিয়ালে বা তিন নাম্বার সিরিয়ালে দেখলে আমরা এরকম ড্যাশ নামক আরেকটা বাটন পাবো। তাহলে এইটা মনে রাখতে হবে, থিটা বা কোণ থাকলেই আলফা ড্যাশ চাপতে হবে, কোণ থাকলেই আলফা ড্যাশ এই দুইটা বাটন চাপতে হবে। তারপর যদি এরকম মনিটরের মধ্যে আমরা সমান দেখাতে চাই, মনিটরে সমান চিহ্ন দেখাতে চাই, তাহলে আলফা তারপর ক্যালসিতে চাপতে হবে, আলফা চেপে ক্যালসিতে চাপতে হবে। তাহলে কোণ থাকলেই আলফা ড্যাশ, সমান থাকলেই আলফা ক্যালসি। এটা আমরা কয়েকবার প্র্যাকটিস করে নেব।
তারপর কয়েকটা জায়গা জানার আছে, এটা হচ্ছে যদি স্কোয়ার থাকে, সাইন স্কোয়ার থাকলে আমরা সরাসরি এইভাবে লিখতে পারবো না, আমাদের সাইন এ লিখে তারপর স্কোয়ার দিতে হবে। এখন এ তুলতে গেলে আমরা জানি সরাসরি এ তুলতে পারবো না, এর জন্য আমরা আলফা ড্যাশ প্রেস করব। তো সাইন স্কোয়ার এভাবে, কস স্কোয়ার এভাবে, ট্যান স্কোয়ার এভাবে, কোসেক এভাবে, সেক এভাবে, কট এইভাবে। এই জিনিসটা একটু মনে রাখতে হবে, এটা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো এই বাটনগুলা বা এই মানগুলা আসলে আমরা এইভাবে কাজে লাগাবো। আর আমার গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই দুইটা জায়গা। কোণ আসলে আমাকে আলফা ড্যাশ চাপতে হবে, ইকুয়াল আসলে এটা চাপতে হবে, স্কোয়ার আসলে এগুলা চাপতে হবে। আর পূর্বের অংশে দেখিয়েছিলাম যে কট, সেক আর কোসেক আসলে কি চাপতে হয়। এখন আমরা সরাসরি একটা অঙ্ক সমাধান করে দেখি কিভাবে ক্যালকুলেটরে অঙ্ক সমাধান করা যায় ত্রিকোণমিতির। এখানে আমি একটা প্রশ্ন লিখলাম, এটা কিন্তু একটা বোর্ডের প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এরকম, sine theta equal root three by two হলে cot theta equal what? Sine থিটার মান রুট থ্রি বাই টু হলে কট থিটার মান কত? তো এটা ক্যালকুলেটর আমরা কিভাবে তুলব? প্রথমত যেই মানটা দেয়া আছে, যেই মানটা দেওয়া আছে এই মানটা আমি ক্যালকুলেটরে তুলব, আর যেটা মান বের করতে হবে ওইটা শেষে। তো আমার মান দেয়া আছে এইটা বের করতে হবে এইটা। তো এইটা যেহেতু দেওয়া আছে এইটা আমি এখন ক্যালকুলেটরে যেইভাবে আছে এইভাবে তুলব। প্রথমত সাইন, সাইনে প্রেস করার সাথে সাথে কিন্তু সাইন চলে আসবে। থিটা আমি বলেছিলাম কোণ পেলেই আমরা প্রেস করব আলফা ড্যাশ। তো প্রথমত সাইন থিটার জন্য আলফা ড্যাশ আর ইকুয়ালের জন্য আলফা ক্যালসি, মানে এই প্রশ্নটা যেইভাবে আছে এভাবেই তুলব। সাইনে চাপলে সাইন, থিটার জন্য আলফা ড্যাশ, ইকুয়ালের জন্য আলফা ক্যালসি, থিটার জন্য আলফা ড্যাশ, ইকুয়ালের জন্য আলফা ক্যালসি। তারপর রুট থ্রি বাই টু, তো এটা ভাগ অবস্থায় আছে, আমরা প্রথমত লিখব রুট থ্রি ভাগ দিয়ে লিখব টু, এইটা আমরা ইজিলি লিখতে পারবো। এখন রেজাল্ট পাওয়ার জন্য আমি সমানে প্রেস করতে পারবো না, আমাকে প্রেস করতে হবে শিফট ক্যালসি আবার শিফট ক্যালসি। কখনো যদি আলফা ক্যালসি নামক বাটন ব্যবহার করি তাহলে অবশ্যই উত্তর পাওয়ার জন্য আমাকে শিফট ক্যালসি শিফট ক্যালসি চাপতে হবে দুইবার। প্রথমে একবার শিফট, তারপর ক্যালসি, পরে আবার শিফট, পরে আবার ক্যালসি, একসাথেই হবে কাজগুলা। তো আমি প্রথমত এই মানগুলা তুললাম, তারপর উত্তর পাওয়ার জন্য আমি শিফট ক্যালসি আবার শিফট ক্যালসি প্রেস করলাম, তারপর একটু ওয়েট করব। ওয়েট করার পর তারা মনিটরে আমাকে একটা মান শো করবে।
তো আমি ওই মানটা কিছু করব না, আমি সরাসরি আমার যে মানটা বের করতে হবে ওইটাতে চলে যাব। তো বের করতে হবে কট থিটা। তো কটের জন্য আমি কিন্তু প্রসেস লিখেছিলাম, কটের জন্য লিখতে হবে bracket tan theta inverse one. তো ব্র্যাকেট টেন থিটা মানে আলফা ড্যাশ, ইনভার্স ওয়ানের জন্য এক্স ইনভার্স বাটনে প্রেস করতে হবে, তারপর ইকুয়াল বাটনে আমরা প্রেস করে দিব। ইকুয়াল বাটনে প্রেস করার সাথে সাথে আমাকে এই মানটা দিয়ে দিবে। এখন এখানের প্রত্যেকটা অপশনের ভাগগুলা করে দেখব কোন মানের সাথে এই মানটা মিলে, যেই মানের সাথে এই মানটা মিলে যাবে এটাই উত্তর। এখন ভাগ করা তো খুব সহজ বিষয়, ওয়ানকে রুট থ্রি দ্বারা ভাগ করবো, ওয়ানকে রুট টু দ্বারা ভাগ করবো, রুট থ্রিকে টু দ্বারা ভাগ করবো, আর রুট থ্রি আলাদাভাবে লিখব। লিখে দেখব চারটো অপশন থেকে কোন অপশনের সাথে এটা মিলে। চারটো অপশন থেকে যে অপশনের সাথে এটা মিলে যাবে ওইটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফলাফল। আর এটাকে একটু লিখে রাখবো আলাদা একটা জায়গায়। তো এখন এটা ক্যালকুলেটারে কিভাবে এক্সিকিউট করতে হয় এটা এখন আমরা দেখছি। আমার ক্যালকুলেটরে চলে আসলাম। তো আমি একটু প্রসেসগুলা লিখছি প্রথম থেকে। প্রথমত ছিল সাইন, সাইন লিখলাম, তারপর ছিল থিটা, থিটার জন্য আমরা জানি আলফা ড্যাশ প্রেস করতে হয়। তারপর ছিল সমান, সমানের জন্য আমরা জানি আলফা ক্যালসি প্রেস করতে হয়। থিটা থাকলেই বা কোণ থাকলেই আলফা ড্যাশ, আর ইকুয়ালের জন্য আলফা ক্যালসি। তারপর ছিল রুট থ্রি ভাগ টু, এই রুট থ্রি ভাগ টু। তারপর উত্তর পাওয়ার জন্য আমি মানে প্রসেসটা সমীকরণটা সম্পূর্ণ লেখার পরে আমাকে লিখতে হবে শিফট ক্যালসি, আবার শিফট ক্যালসি। উত্তর যাই থাকুক আমি রেখে দিব। এখন আমার যে মানটা বের করা লাগবে ওইটার দিকে যাই। মান বের করা লাগবে কট থিটা। তো কটের জন্য আমি বলেছিলাম ব্র্যাকেট, আমার মান কাটতে হবে না, সরাসরি ওইটার উপরে আমি লিখে ফেলবো ব্র্যাকেট। তারপর লিখতে হবে টেন, কটের জন্য টেন, তারপর কোণের জন্য হচ্ছে আলফা ড্যাশ, আলফা ড্যাশ, কোণ আনলে আলফা ড্যাশ, তারপর ব্র্যাকেট ক্লোজ, তারপর কটের জন্য ইনভার্স ওয়ান। তো এক্স ইনভার্স ওয়ান বাটনে প্রেস করার সাথে সাথে এইটা চলে আসলো। এখন আমি সরাসরি ইকুয়াল অর্থাৎ সবার শেষের বাটনটাতে প্রেস করব, আমাকে এই মানটা দেখাচ্ছে। এখন এই মানটাকে আমি একটু নোট করে রেখে দেব, দুই তিন ঘর রাখবো দশমিকের পরে চেক করার জন্য জাস্ট। এখন এই মানটাকে সাইড করে রেখে আমি বাকি অপশনগুলো পরীক্ষা করব। প্রথমে ছিল ওয়ান বাই রুট থ্রি, আমি লিখলাম ওয়ান ভাগ রুট থ্রি, ইকুয়াল দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ওই যে কাঙ্ক্ষিত রেজাল্টটা ছিল ওইটার সাথে মিলে যাচ্ছে, তার মানে আমার এক নাম্বারটাই সঠিক। পরেরটা যদি আমরা দেখি ওয়ান ভাগ রুট টু, এটা কিন্তু মিলছে না উত্তরের সাথে। তারপর রুট থ্রি ভাগ টু, রুট থ্রি ভাগ টু, এটাও কিন্তু উত্তরের সাথে মিলছে না। তারপর রুট থ্রি, রুট থ্রিও কিন্তু মিলছে না। তো প্রথম অপশনটাই কিন্তু আমি যে রেজাল্টটা করে রেখেছিলাম ওইটার সাথে মিলে গেছে। তো এইভাবে জাস্ট একটা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা মানগুলা খুব সহজেই বের করে ফেলতে পারি। তো আমরা এখন দুই নাম্বার যে অঙ্কটা আছে দুই নাম্বার অঙ্কের সমাধানে আমরা যাব। তো দুই নাম্বার অঙ্কটা যারা দেখোনি তাদের জন্য আমি আবার দেখার সুযোগ করে দেব, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমি প্রশ্নটা পড়ছি। দুই নাম্বার অঙ্কের প্রশ্নটা ছিল এরকম, cos ninety degree minus theta equal four by five হলে কোসেক থিটা ইকুয়াল কত? এটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে এসেছিল। Cos ninety degree minus theta equal four by five হলে কোসেক থিটা ইকুয়াল কত? তো প্রথমত আছে cos ninety degree minus theta. তো আমি এইভাবে হুবহু প্রশ্নটা তুলব। কস, আমি আগের মানটা কেটে ফেলি, যদি না কাটলেও চলবে, তবু আমি এসি দিয়ে কেটে ফেলি। এখন এখন আমরা প্রথমত তুলব কস, তারপর bracket ninety degree minus theta. তো আমি লিখব নাইনটি মাইনাস, ডিগ্রি তোলার দরকার নেই, শুধু নাইনটি লিখলেই চলবে। থিটা, আমি বলেছি যতবার থিটা আসবে ততবার আলফা ড্যাশ, কোণ আসলেই আলফা ড্যাশ, ব্র্যাকেট ক্লোজ, তারপর ইকুয়াল, ইকুয়াল আসলেই আলফা ক্যালসি, ইকুয়াল আসলেই আলফা ক্যালসি, তারপর ফোর ভাগ ফাইভ, ফোর ভাগ ফাইভ। উত্তর পাওয়ার জন্য, সমীকরণের উত্তর পাওয়ার জন্য সমীকরণটা লিখে আমাকে দুইবার শিফট ক্যালসি প্রেস করতে হবে। একটা মান আসলো, ওই মানটাকে আমি কিছু করব না, রেখে দেব। এখন কোসেক থিটার মান বের করার কথা বলা হয়েছে। তো আমরা জানি কোসেক থিটা সরাসরি কোনো বাটন নেই, তাই আমার কস দিয়ে লিখতে হবে। তো প্রথমত ব্র্যাকেট, কোসেক হচ্ছে সাইনের উল্টো, তা সাইন, তারপর থিটার জন্য হচ্ছে আলফা ড্যাশ, কোণ মানে আলফা ড্যাশ, ব্র্যাকেট ক্লোজ করে ইনভার্স দিতে হবে। সাইন থেকে কোসেক দিতে গেলে তারপর ইনভার্স দিতে হয়, তো ইনভার্সের জন্য এক্স ইনভার্স ওয়ান। ইকুয়ালে প্রেস করার পরে আমার উত্তর আসলো ওয়ান পয়েন্ট টু ফাইভ। আমরা এবিসি বাটন ব্যবহার করে চাইলে এটার উত্তর এখনই বের করতে পারি, কিন্তু আমি অপশন দিয়ে ট্রাই করছি। তো এটা হচ্ছে আমার উত্তর, আমি এটাকে সাইডে রেখে দেব। এখন আমি অপশন থেকে ট্রাই করে দেখব যে ওয়ান পয়েন্ট টু ফাইভ কোনটার সাথে মিলে। প্রথম অপশনের উত্তর হচ্ছে ফাইভ বাই ফোর, তো আমি ফাইভ ভাগ ফোর দিলে হয় ওয়ান পয়েন্ট টু ফাইভ। দেখো এখানে কিন্তু প্রথম অপশনটাই মিলে গেল। প্রথম অপশনটাই হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। এটা আমি তোমাদের দেখাচ্ছি বিধায় কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে অনেক সময় লাগছে, কিন্তু তোমরা যদি এটা প্র্যাকটিস করো, জাস্ট থিটা এবং সমান, এই দুইটা বাটন কিভাবে তুলতে হয় এটা, এবং সাইন কস টেন, তারপর কট সেক কোসেক, এইগুলা কীভাবে তুলতে হয়, এইগুলো নিয়ে যদি একটু বেশি প্র্যাকটিস করো তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি তোমরা করে ফেলতে পারবে। এখন এটাকে আমি ক্লোজ করলাম। তারপর তিন নাম্বার প্রশ্নটা সমাধান আমি করে দিচ্ছি। তিন নাম্বার প্রশ্নটা ছিল tan theta equal four by five হলে cosec theta by cot theta equal what? Tan theta equal four by five. তো আমি লিখছি টেন থিটা মানেই আলফা ড্যাশ, ইকুয়াল মানেই আলফা ক্যালসি, ফোর ভাগ ফাইভ, ফোর ভাগ ফাইভ। আনসারের জন্য শিফট ক্যালসি শিফট ক্যালসি দুইবার। এখন আমি প্রশ্ন যেটা চেয়েছে ওইটা তুলব। প্রশ্নে ছিল কোসেক থিটা, তো আমি কোসেক থিটা তুলব। প্রথমত একটা ব্রাকেট, ব্র্যাকেট দেওয়ার পর আমরা জানি কোসেক সরাসরি আসে না, তো আর একটা ব্র্যাকেট দিব। এখন কথা হলো এখানে দুইটা ব্র্যাকেট কেন? মনে রাখবা ভাগ যদি থাকে তাহলে দুইটা ব্র্যাকেট দিতে হবে। প্রথম ব্র্যাকেট এমনিতেই রেখে রেখে দেব, আমরা দ্বিতীয় ব্র্যাকেট যেটা থাকবে ওইটার মধ্যে মানটা লিখব। যদি ভাগ অবস্থায় থাকে তাহলে আমরা প্রথম যে মানটা, এই মানটা লেখার আগে একটা ব্র্যাকেট দিয়ে নিব, ব্র্যাকেট দিয়ে তারপর মানগুলা লিখব। তো কোসেক থিটা, তো কোসেকের জন্য আমরা জানি ব্র্যাকেট দিতে হয়। প্রথমটা ভাগ আছে বিদায় দিয়েছি, আর দ্বিতীয়টা কোসেকের জন্য একটা ব্র্যাকেট। তো কোসেক আমরা জানি সাইনের উল্টো, তো সাইন থিটার জন্য আলফা ড্যাশ ব্র্যাকেট দিয়ে ইনভার্স ওয়ান। তারপর প্রথম অংশ শেষ, ভাগের লব লিখা শেষ, তাই আমি ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ভাগ কট থিটা, কটও সরাসরি আসে না। এখন আবার ব্র্যাকেট, আবার ব্র্যাকেট। প্রথম ব্র্যাকেটটা হচ্ছে ভাগ বোঝানোর জন্য সম্পূর্ণটাকে একবারে, আর দ্বিতীয় ব্র্যাকেটটা হচ্ছে কটকে লেখার জন্য। তো কটকে লেখার জন্য আমরা লিখতে পারি টেন থিটার জন্য আলফা ড্যাশ ব্র্যাকেট ক্লোজ করে আমরা এক্স ইনভার্স ওয়ানে প্রেস করব, আবার আরেকটা ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। মনে রাখতে হবে ব্র্যাকেট থাকলেই, যদি ভাগ থাকে তাহলেই ব্র্যাকেট দুইবার দিতে হবে, শুরুতে এবং শেষে বাড়তি এবং মাঝখানে প্রসেস করার জন্য আবার দিব। এটা যদি জটিল লাগে আমি আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমত এগুলো একটু বোঝার চেষ্টা করো। এখন আমি কি করব, ইকুয়ালে প্রেস করে দিব। ইকুয়ালে প্রেস করলে আমার মান আসলো one point two eight zero six something, রেখে দিলাম, কেটে দিলাম। এখন আমি অপশনগুলো মিলাই। প্রথম অপশনটা ছিল root forty one by four, root forty one ভাগ ফোর, ইকুয়াল দিলে কিন্তু আমার উত্তরের সাথে মিলছে না, কেটে দিই। পরে ছিল root forty one by five, root forty one by বলতে ভাগ বোঝায় ফাইভ, ইকুয়াল দিলে one point two eight zero six, এইটাই কিন্তু আমার আগের উত্তরটা ছিল। তো এইভাবে চাইলে আমরা এরকম যে কোনো ত্রিকোণমিতির অঙ্ক খুব সহজেই করতে পারি। তো এখানে একটা এক্সট্রা কথা মনে রাখতে হবে কি, যদি ভাগ থাকে তাহলে আমার একটা এক্সট্রা ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তো এখন আমি আবার অঙ্কে ফিরে যাচ্ছি। তো আমি অত এতক্ষণ পর্যন্ত দুই এবং তিন নাম্বার অঙ্কের সমাধান করেছি। তোমরা এগুলা প্র্যাকটিস করতে পারো, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তারপর আমি আরও কিছু অঙ্ক দেখাচ্ছি। দেখো তো এই অঙ্কগুলা কি কঠিন না? হ্যাঁ, অনেক কঠিন, অনেক সময়ের দরকার। Sec theta plus tan theta equal root five হলে সাইন থিটার মান কত? অনেক লম্বা প্রসেস করে আমার অঙ্কের সমাধান করতে হবে, সূত্র জানতে হবে। সূত্রে একটু ঝামেলা লেগে গেলে আমার অঙ্ক আর সমাধান হবে না। কিন্তু এই মানটা যেভাবে আছে হুবহু এইভাবে লিখে আমি ক্যালকুলেটারে সমাধান করতে পারবো। সেক তোমরা এগুলা নিজেরা প্র্যাকটিস করবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। সেক, সেকের জন্য আমরা কিভাবে তুলতে হয় এটা কিন্তু আমি ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি। সেকের জন্য ব্র্যাকেট, তারপর লিখতে হবে কজ, তারপর কোণ, কোণ তোলার জন্য আলফা ড্যাশ, তারপর ব্র্যাকেট ক্লোজ করে ইনভার্স ওয়ান, তারপর প্লাস দিয়ে টেন তো সরাসরি উঠে যাবে, তো টেন এ ইকুয়ালের জন্য আলফা ক্যালসি, তারপর রুট ফাইভ তুলব। তারপর এই প্রসেসটা করে আমরা সাইনের মান খুব সহজে বের করতে পারবো। এইটাও পারবো, এইটাও পারবো। এখানে সেক স্কোয়ার আছে, তো আমি কিন্তু স্কোয়ার কিভাবে তুলতে হয় এটাও কিন্তু দেখিয়ে দিয়েছি একটা অংশের মাধ্যমে। তারপর এই অঙ্কগুলো করে আমার শুধু একটা কাজ করতে হবে, মানগুলা রেখে দেব। মানগুলা রেখে দিয়ে, মানগুলো সাইডে রেখে দিয়ে আমি পরবর্তীতে অপশন দিয়ে মিলিয়ে দেখব কোনটার সাথে মিলে। তাছাড়া রুট যদি না থাকে তাহলে তোমরা সহজেই এবিসি বাটনের ব্যবহার যারা জানো এবিসি বাটন প্রেস করে তোমরা উত্তর সরাসরি দেখতে পারো যদি রুট না থাকে। আর রুট থাকলে স্কোয়ার করে দেখতে হয়, ওইটাতে একটু ঝামেলা আছে। তো কিভাবে এবিসি দিয়ে মান বের করতে হয় এটার জন্য আমি একটা ক্লাস পূর্বে আপলোড করেছি লঘিষ্ঠকরণের মধ্যে, কাটাকুটির মধ্যে। এবিসি দিয়ে মানগুলা তোমরা সহজেই লিখতে পারবা, তখন এত ঝামেলা পোহাতে হবে না। তো এভাবে চাইলে এই মানগুলা এই মানগুলা কিন্তু প্রায় প্রত্যেকটা বোর্ডের মধ্যেই আসে, কোনো না কোনো বোর্ডের মধ্যে অবশ্যই তোমরা এগুলা গিয়ে পাবে। তো কত গুরুত্বপূর্ণ আর কতটা সময় আমাদের বাঁচিয়ে দেয়। এগুলো এমনিতে করতে গেলে আমাদের অনেক সময়ের দরকার। অনেক সময় বলতে এগুলো আমরা অনেক সময় সূত্রেতে একটু পেস্ট লাগিয়ে ফেললে তারপর আর করতে পারি না। এখন তোমরা এই মেথডটা শুধু একটু কয়েকবার প্র্যাকটিস করো, তোমরা দেখবা ইজিলি তোমরা তুলতে পারছো সংখ্যাগুলা। যে ব্র্যাকেট তারপর থিটা, প্রথম প্রথম একটু কঠিন হবে, কিন্তু আমি তো বলে দিয়েছি যে থিটা মানেই তোমরা আলফা ড্যাশ প্রেস করবে, ইকুয়াল মানে আলফা ক্যালসি। এগুলা বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, দেখবা তোমাদের জন্য একবারে সহজ হয়ে যাবে। তারপর মনে রাখার মধ্যে ওইটা মনে রাখতে হবে যে কিভাবে tan cot sorry cot sec cosec তুলতে হবে।
তো এরপরেও যদি এই অঙ্কগুলা তোমরা করতে না পারো, দেখবা এই অঙ্কগুলা অনেক আছে, অনেক, এই এমসিকিউগুলো অনেক আছে। যদি আমরা হিসাব করি তাহলে প্রত্যেক বোর্ডে এখান থেকে অবশ্যই একটা থেকে দুইটা, মিনিমাম একটা আসবেই, দুইটা বা তিনটাও আসতে পারে। তো এগুলো আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তো এই ক্লাসটা যদি তারপরে কেউ বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি আরও সাবলীলভাবে বোঝানোর চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।